হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ওয়েডিং কেকটা আমি কিভাবে করেছিলাম। প্রথমে আমি একটা কাপল স্টিকার দিয়ে ওখানে একটা গাউন এঁকে নিয়েছিলাম। ওইটা ছিল অফ ক্যামেরায়, সেজন্য আপনাদেরকে দেখানো হয়নি। এরপরে আমি একটা বড় সাইজের উপরে রোজ দিয়ে দিয়েছি। এরপর ওখানে আমি দুইটা গোল্ডেন বল বসিয়ে দিচ্ছি। এই গোল্ডেন বলগুলো হচ্ছে নন এডিবল, এগুলা খাওয়া যাবে না। এরপরে আমি উপরে একটা গোল্ডেন লিপ দিয়ে দিচ্ছি, নন এডিবল। এই লিপটা দেওয়া হয়ে গেলে আমি নিচে সেম গোল্ডেন বলগুলাই দিয়ে দিব। আবার একটা দিচ্ছি বড় সাইজের আর একটা ছোট সাইজের। পাশাপাশি বড় ছোট দুইটা দুই সাইজের দেখলে একটু বেশি সুন্দর লাগে, সেজন্য ওভাবেই দিলাম। এই গোল্ডেন বলগুলো দেওয়া হয়ে গেলে আমি কেকের মধ্যে একটা টপার বসিয়ে দিব। কেকটা যেহেতু ওয়েডিং কেক ছিল সেজন্যই টপারটা ছিল মিস্টার অ্যান্ড মিসেস। এই কেকটা আমি আগেও করেছিলাম, সেম কেকটা আমি আবার রিক্রিয়েট করতেছি। তবে একটা মজার বিষয় হচ্ছে, আগের কেকটা আমি যার জন্য বানিয়েছিলাম সেম কেকটাই উনি অর্ডার করেছেন। তার কারণ হচ্ছে প্রথমের কেকটা ছিল বড় বোনের, এইটা হচ্ছে ছোট বোনের। কয়েকদিনের ব্যবধানে দুই বোনেরই বিয়ে হয়ে গেল, তাই দুইজনেই সেম কেক নিয়েছে, কারণ তাদের এই ডিজাইনটাই বেশি নাকি ভালো লেগেছে। এরপর আমি সাইডে দিয়ে দিচ্ছি গোল্ডেন লিপ, কারণ আগের ডিজাইনটা তো এরকম গোল্ডেন লিপগুলো ছিল। আর এখানে যে গোল্ডেন লিপগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এডিবল, এগুলো খাওয়া যাবে। আর গোল্ডেন লিপগুলো আপনারা যখন দিবেন তখন খুব আলতো হাতে চেপে চেপে দিবেন। যদি জোরে চাপ দেন গোল্ডেন লিপগুলো দেখতে এক ধরনের খারাপ লাগে, দ্বিতীয়ত কেকের অনেক ভেতরে করে বসে যায়। এগুলা খুব আলতো হাতে লাগাতে হয়। আপনারা দেখতেছেন আমি এগুলো আঙ্গুলের সাহায্যে খুব পাতলাভাবে লাগিয়ে দিচ্ছি, যাতে কেকের বেশি ভিতরে ঢুকে না যায়, উপরে দেখতে ভালো লাগে গায়ের সাথে। তো এক পাশে যদি এভাবে দেওয়া হয়ে যায় আমি সেমভাবে আরেক পাশেও দিয়ে দিব, কারণ এই কেকটাতে দুই পাশে এরকম সেম গোল্ডেন লিপটাই ছিল, সেজন্য আমি দুনো পাশেই দিব। আর এই গোল্ডেন লিপের পাশে আমি একটা গোল্ডেন নন এডিবল লিপ দিয়ে দিলাম। এই নন এডিবল লিপটা হচ্ছে খাওয়া যাবে না, আমি কেকের উপরেও দিয়েছিলাম, আপনারা দেখতে পেয়েছেন ওইটা। সেমভাবে আমি এই পাশটাতেও গোল্ডেন এডিবল লিপগুলো দিয়ে দিচ্ছি। এই পাশে শুধু গোল্ডেন এডিবল লিপগুলো দিব, এই পাশে কোনো বল বা কোনো ধরনের টপার এক্সট্রা বসবে না, সেজন্য এখানে খুব পাতলাভাবে দিব। এই সাইড যদি বেশি দিই খারাপ লাগবে, কারণ এই পাশে শুধু গোল্ডেন লিপগুলাই বসবে। তো দুনো পাশে যদি গোল্ডেন লিপগুলো দেওয়া হয়ে যায় আমি উপরে দিয়ে দিব কিছু গোল্ডেন পালস। যে গোল্ডেন পালসগুলো দিব ওইগুলো হচ্ছে এডিবল, এগুলা খাওয়া যাবে। এই কেকটা বেশিরভাগ সুন্দর লাগতেছে এই গোল্ডেন আর রেডের কম্বিনেশন। রেড আর গোল্ডেনের কম্বিনেশন আসলে অনেক বেশি সুন্দর হয়, সেটা আমরা কম বেশি সবাই জানি। আপনারা দেখতে পারতেছেন আমি গোল্ডেন পালসগুলো কিভাবে দিচ্ছি। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ।